আপনি ইচ্ছা করলে এখন থেকে আপনি যে নাম্বারে ইমো খুলেছেন সেই নাম্বারটি হাইড করে রাখতে পারেন। এই নাম্বারটি হাইড করে রাখলে আপনার কি উপকার হবে? এই ইমো নাম্বারে যে কেউ অ্যাড হয়ে আপনাকে কল দিয়ে বিরক্ত করতে পারে, অথবা আপনার কন্ট্যাক্টে যারা আছে তারা আপনার কন্ট্যাক্ট নাম্বারটি দেখে নিয়ে আপনাকে বিরক্ত করতে পারে। অতএব ইমো ব্যবহারকারী যারা আছে তাদের দেখার জন্য এই ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে দেবেন, তাহলে সবাই দেখার সুযোগ পাবে। আর যারা আইডিতে নতুন আসছেন অবশ্যই ফলো দিয়ে অথবা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও পেয়ে যাবেন। আপনার মোবাইলের যে ইমো অ্যাপ্লিকেশন আছে সেই ইমো অ্যাপ্লিকেশনে চলে আসতে হবে। সেখান থেকে আপনার যে কোনায় যে প্রোফাইল আইকন আছে সেই প্রোফাইলের আইকনের উপর ক্লিক দিতে হবে। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক দেন। এই অপশনে ক্লিক দিলে আপনি এরকম কিছু ইন্টারফেস দেখতে পারবেন। অর্থাৎ প্রোফাইল প্রাইভেসিতে আপনি ক্লিক দেবেন। প্রোফাইল প্রাইভেসিতে ক্লিক দেওয়ার পর আপনি এরকম কিছু ইন্টারফেস দেখতে পাবেন। Can see my imo I D এটিতে ক্লিক দেবেন। এটিতে ক্লিক দেওয়ার পর আপনি এরকম কিছু ইন্টারফেস দেখতে পারবেন। সেখান থেকে এখানে মাই কন্ট্যাক্ট করা আছে, আপনি এখান থেকে নোবডি এটিতে ক্লিক দিয়ে দেন। তাহলে এখন থেকে আপনার যে ইমো আইডি আছে সেই ইমো আইডিতে আপনার নাম্বার কেউ দেখতে পারবে না এবং আপনার কাজ শেষ। আপনি এখন খুব নিরাপদে থাকবেন।